বর্ডার ক্রস করে, দুনিয়ার বর্ডার ক্রস করে বরজখের বর্ডারে গেছে। বাংলাদেশ থেকে বিদেশে গেলে এয়ারপোর্ট ইমিগ্রেশন হয় না? হয় না? যদি না মিলে তাহলে কি ক্রস করতে দেয় না আটকাই দেয়? তাই তোমার ছবির সাথে মিল নাই, পাসপোর্টের সাথে মিল নাই, ভিসার সঙ্গে মিল নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক আপনিও যখন পৃথিবীর বর্ডার ক্রস করে বরজখের বর্ডারে গেলেন, দুইজন মুনকার নাকির, দুইজন ইমিগ্রেশনের পুলিশ আইসা তিনটা প্রশ্ন করবে। সুবহানাল্লাহ। ওই নামাজি ব্যক্তি যিনি দেখতেছে সূর্যটা লাল হয়ে যাচ্ছে, মুনকার নাকির আইসা বলবেন যে বসেন, আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে, আপনার পাসপোর্ট ঠিক আছে কিনা, ভিসা ঠিক মতো লাগছে কিনা, আপনি বৈধ না অবৈধ কিছু জানার বিষয় আছে। প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? এক নাম্বার প্রশ্ন হলো তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন হলো মা দীনুক, তোমার ধর্মের পরিচয় দাও। তিন নাম্বার প্রশ্ন হলো মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। রওজায়ে পাকের সঙ্গে কানেকশন হয়ে যাবে, ইশারা করে মুনকার নাকির বলবে, ওই যে দেখা যায় ওই ব্যক্তিটাকে তুমি চিনো কিনা? আল্লাহর হাবিবের রওজায়ে পাকের দিকে ইঙ্গিত করে বলবে, তাকে তুমি চিনো কিনা? মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিনটি প্রশ্ন সবার কবরের মধ্যে করা হবে। ওই নামাজি ব্যক্তি বলবে, ভাই চিনি না, তোমরা কে রে, তোমাদেরকে জানি না, তোমাদের সঙ্গে কথা পরে হবে রে, আগে আমার আসরের নামাজের টাইমটা চলে যাচ্ছে, আমি আগে আসরের নামাজটা পড়েনি, আসরের নামাজটা আমি পড়েনি, সূর্যটা যদি চলে যায় আমার নামাজটা নষ্ট হয়ে যাবে। কথা তোমাদের সঙ্গে পড়ো বলা যাবে। সুবহানাল্লাহ। মুনকার নাকির বলবে, না আগে নামাজ নয়, আগে প্রশ্নের জবাব দাও, তারপরে তোমার নামাজ। বলবেন না না, দুনিয়াতে কোনোদিন সূর্য লাল করে আসরের নামাজ পড়ি না।
কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এই পৃথিবীতে আমার এমন কিছু বান্দা বসবাস করে, লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। দুনিয়ার যত ব্যস্ততাই তাদের সামনে থাকুক না কেন, ব্যবসা বাণিজ্য বলো, চাকরি নকরি বলো, রাজনীতি বলো, আল্লাহর জিকির থেকে, নামাজ থেকে তাদেরকে কেউ কোনোদিন গাফেল করতে পারে না। সব একদিকে, আল্লাহর হুকুম আরেকদিকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু তাই নয়, ওলামায়ে কেরাম জানেন, আমাদের মাদ্রাসায় পড়ানো হয় শরহুল আকায়েদ আন-নাসাফিয়া, আকীদার একটা কিতাব পড়ানো হয়। এই কিতাবের লেখকের নাম হলো আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ। তিনি যখন ইন্তেকাল করলেন, এত বড় মাপের আল্লাহওয়ালা ছিলেন।